দেবতাখুম bandarban জেলায় অবস্থিত নৈসর্গিক দৃশ্যের এই দেবতাখুম বর্তমানে পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
ভাই ডুববেন না ভাই, না ভাই ডুবাই ভাই, ডুবলে জিনিসপত্রগুলো ভিজবো। খুমের স্বর্গরাজ্য দেবতাখুম থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন দীর্ঘ সময় পর খুলে দেওয়া হয়েছে এই দেবতাখুম, আর আমি এখন চলে এসেছি এই দেবতাখুমে। আজকের ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে খুব সহজ এবং কম খরচে দেবতাখুম আসবেন এবং ঘুরবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
আমাদের যাত্রা শুরু হয় রাত ঠিক 10টা 15-তে গাবতলী থেকে শ্যামলী পরিবহনে। এক্ষেত্রে নন এসি বাস ভাড়া 900 টাকা এবং এসি বাস ভাড়া 1700 টাকা। প্রায় 3 ঘন্টা পর আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লার জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবার কেনার আগে অবশ্যই দাম যাচাই বাছাই করে নেবেন। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দেখতে দেখতে পৌঁছে গেলাম বান্দরবান।
বান্দরবান থেকে সবাইকে শুভ সকাল। গতকাল রাতে কিন্তু প্রায় 10টা 15 মিনিটে আমরা গাবতলী থেকে শ্যামলী পরিবহনে রওনা দিয়েছিলাম বান্দরবানের উদ্দেশ্যে, আর সকাল সকাল এখন পৌঁছে গেছি। তো এখন আমরা রওনা দিব দেবতাখুমের উদ্দেশ্যে। তো আপনারা বান্দরবানে আসলে এই যে এখানে দেখতে পারবেন পর্যটকবাহী গাড়ির ভাড়ার তালিকা। এখানে কিন্তু সব তালিকা দেওয়া আছে, চাঁদের গাড়ি বা জিপ কত ভাড়া নেবে, কোন কোন স্পটে কত ভাড়া নেবে। তো আমরা কিন্তু মূলত যাবো এই যে কচ্ছপতলি দেবতাখুম। এখানে পিক আপ ভাড়া হলো 4500, তারপর নোহা গাড়ি হলো 4200, ল্যান্ড ক্রুজার 4000, হাইস 4500, ডাবল কেবিন পিক আপ 3700। তো আপনারা এটা দেখে প্ল্যান করে ফেলতে পারবেন যে কত খরচ হবে। তো আমরা এখন আমাদের সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। এই যে আমরা পরোটা নিয়েছি দুইটা, পরোটা হলো 10 টাকা করে, আর এখানে ডাল ভাজি নিয়েছি, ডাল ভাজি হলো 20 টাকা। তো আমরা এখন নাস্তা করে সিএনজিতে করে রওনা দিব দেবতাখুমের উদ্দেশ্যে। ভিউয়ার্স, আমরা দেবতাখুম যাওয়ার জন্য একটা সিএনজি ঠিক করলাম, আর এই যে আমাদের মাসুদ মামা, মাসুদ মামা হলো আমাদের সিএনজিতে করে নিয়ে যাবে দেবতাখুম, মানে কচ্ছপতলি পর্যন্ত, তাই না?
মাসুদ মামা। জি জি জি।
তো মামা আপনি যদি নিয়ে যান, মানে মানুষদের যদি আমার ইয়া দেখে যদি আসে কেউ যাওয়ার জন্য, তো কত ভাড়া রাখবেন এমনি যাওয়ার?
হ্যাঁ, আমরা বান্দরবন থেকে আইসে এইখানে কচ্ছপতলি থেকে ঘুরে নিয়ে যাবো, এই ক্ষেত্রে হচ্ছে 2000 টাকা।
2000 টাকা,
আর যদি কেউ স্পেশালভাবে ভিতরে যাইতে চায় ওইটার জন্য 500 টাকা নেয় আপ ডাউন।
মানে তখন টোটাল ২৫০০ পড়বে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল ২৫০০ টাকা।
তো আপনারা যারা দেবতাখুম ঘুরতে চান বা দেবতাখুম ছাড়া এমনি লোকাল যেসব সিটি ট্যুর আর কি, ওগুলো তো দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিতে পারবে,
তো আপনারা যাই যে সিএনজি দেখতে পাচ্ছেন, সিএনজিতে করে আপনারা যারা ঘুরতে চান বান্দরবান এসেন যে কোনো জায়গায়, আপনারা মামার সাথে যোগাযোগ করে চলে আসবেন। আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করলে সব রকম হেল্প, গাইড থেকে শুরু করে সব রকম হেল্প কিন্তু মাসুদ মামা করে দিবে।
সব ধরনের হেল্প।
তো আমরা এখন আছি কচ্ছপতলি আর্মি ক্যাম্পে। ওই যে দেখা যাচ্ছে ওইটা হলো আর্মি ক্যাম্প। আর এখানে কিন্তু এই যে রেস্টুরেন্ট আছে, আপনারা দেবতাখুম থেকে ঘুরে আসার পর আপনারা কিন্তু এখানে খেতে পারবেন এবং খাবার কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হয়। এই যে এই রেস্টুরেন্টের নাম হলো খিং খিং রেস্টুরেন্ট এবং এই যে আমার হাতে মেনু আছে, আমরা খাবার অর্ডার দিলাম ব্যাম্বো ব্রয়লার মুরগি। আর এখানেই কিন্তু আমরা আমাদের এনআইডি কার্ড শো করছি। এখানে কিন্তু এনআইডি কার্ড আপনারা দিতে হবে দুইটা করে। এনআইডি কার্ড দিয়ে আপনাদের নাম, ঠিকানা সব কিছু দিয়ে তারপরে দেবতাখুমের উদ্দেশ্যে যাওয়ার লাগবে। আর এই যে এখানে এই রেস্টুরেন্টের দিদি আছেন, তো আপনারা এখানে এসে খাবার বুকিং করে দিবেন, যেটা খেতে চান আগে অর্ডার দিয়ে রাখতে হবে, তাই না? আগে অর্ডার দিয়ে রাখতে হবে। তো এই রেস্টুরেন্টের নাম হলো খিং খিং রেস্টুরেন্ট। তো আপনারা যারা চান এই কচ্ছপতলি আসার পর এসেই কিন্তু এখানে খাবার অর্ডার দিয়ে তারপরে গাইড নিয়ে চলে যাবেন দেবতাখুমে। তো দেবতাখুম যাওয়ার পথে এখানে কিন্তু এমন খাড়া রাস্তা, তো আমাদের নেমে যাওয়ার লাগলো কয়েকজনকে, আমাদের গাইডও নেমে গেল। আর এদিকে সিএনজি উপরে উঠে গেল। সিএনজি যদি ভরা থাকে তাহলে কিন্তু একটা রিস্ক থাকে যদি পিছনে চলে আসে।
এইসব রাস্তায় হাঁটতে ভালো লাগে।
অ্যাডভেঞ্চার এটাই। তো ভিউয়ার্স, আমাদের দেবতাখুমের উদ্দেশ্যে ট্রেকিং শুরু হলো, দেখি কতক্ষণ লাগে যেতে। আর এখন কিন্তু সূর্য একদম মাথার উপরে, প্রচুর গরম। আর কিছুক্ষণ হাঁটলে সামনে হয়তো ঝিরি পথ পাবো, তখন একটু ভালো লাগবে। আর এই যে আমরা কিন্তু হাফ প্যান্ট 3/4 প্যান্ট পরেই হাঁটা শুরু করেছি। এখানে কিন্তু ফুল প্যান্ট ওইভাবে আসলে কিন্তু কষ্ট হবে। আর রাস্তা কিন্তু একদম খাড়া। তো কিছুক্ষণ হাঁটার পর আমরা এখানে একটা ঝিরি পথ পেলাম এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে পানি যাচ্ছে। এই গরমের মধ্যে ঠান্ডা, সেই শান্তি। তো প্রথম একটা ঝিরি পথ পেলাম এবং ওখান দিয়ে আমরা হেঁটে এসে পানিতে পা লাগানোর পরে কিন্তু একদম পাটা ঠান্ডা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা দেবতাখুম যাওয়ার জন্য কচ্ছপতলি থেকে একজন গাইডকে নিয়েছি। এই গাইড কিন্তু আমাদের নিয়ে যাবে দেবতাখুম এবং ওখান থেকে নিয়ে আসবে। তো দাদা, আপনার নাম কি?
উথোয়াইং।
উথয়াইং। তো আমি দাদার নাম্বার দিয়ে দেবো, আপনারা যারা আসতে চান ফোন দিলে তো পাবে, তাই না?
জি, অল টাইম পাবে।
যারা আসতে চান দেবতাখুমে, আপনার যে আগে থেকে গাইড ঠিক করে রাখতে চান, আপনারা কিন্তু এই দাদাকে ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু 10 থেকে 15 মিনিট হেঁটে পড়েছি, আরও অনেকক্ষণ হাঁটতে হবে।
সামনে হচ্ছে আপনার পাড়া।
ঠিক আছে, কি পাড়া?
এটা শিলবান্ধা পাড়া।
শিলবান্ধা। শিলবান্ধা পাড়া। আর কতক্ষণ লাগবে আপনি যেতে প্রায়?
এই ধরেন 5 মিনিট।
না এখানে মানে ইয়াতে যেতে দেবতাখুম, হ্যাঁ মেইন স্পট,
আপনার এই একদম মেন স্পটে আপনার ধরেন 10 মিনিটের মতো।
8-10 মিনিট।
জি জি
তো তাহলে তো বেশি সময় লাগবে না। আমরা তাহলে সিএনজিতে মানে অনেকটুকুই চলে আসছি, তা তো ভালোই।
জি।
তা আপনারা যদি একটু কম কষ্ট করতে চান তাহলে কিন্তু সিএনজি ড্রাইভারকে 100 টাকার মতো বেশি দিলে এক একজন অনেকটুকু কাছে নিয়ে আসবে। আর যদি চান কষ্ট করতে তাহলে হেঁটেও আসতে পারেন। আমরা এত কষ্ট করিনি, যেহেতু দেরিতে চলে আসছি, আমাদের দেরি হয়ে গেছে। দেখি ভেলাতে উঠতে পারি নাকি। তো এটা হলো একটা পাড়া, শিলবান্ধা পাড়া। এরকম আমাদের কিন্তু আর বেশিক্ষণ লাগবে না, শিলবান্ধা পাড়া যেহেতু চলে এসেছি। গাইড দাদা বললো আমাদের ঘরগুলো কিন্তু সুন্দর, ব্যতিক্রম একদম, মাটির মধ্যে ভেবে গাছের ডাল দিয়ে তৈরি করা হয়েছে। দাদা কে কলা বিক্রি করেন? কত করে কলা? জোড়া 10। দেখি আসার সময় কি এদিক দিয়ে আসবো আমরা? আচ্ছা আসার সময় খাবো না। তো এখানে কলা বিক্রি করছে জোড়া 10 টাকা করে, পাহাড়ি কলা, ভালো লাগবে খেতে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে আসলাম দেবতাখুমের মেইন পয়েন্টে। ওই যে ওখানে হলো টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট করতে হবে। তো আমাদের সিরিয়াল নিতে হবে, এখানে কিন্তু সিরিয়াল থাকে, সিরিয়াল অনুযায়ী সব কিছু হয়। আর এটাই হলো মেইন পয়েন্ট, এবং এখানে কিন্তু ঝিরি পথ, আপনারা এখানে একটু রেস্ট নিতে পারবেন। আর ওই যে ওদিক দিয়ে আমরা নেমে আসলাম। তো দেবতাখুম আসার পর আমার যে অভিজ্ঞতা আমি যদি আপনাদেরকে জানাই, আপনাদেরকে অবশ্যই অনেক সকাল সকাল আসতে হবে। সকাল সকাল আসলে সিরিয়াল আগে পাবেন, তাহলে ভেলাও পাবেন, নৌকাও পাবেন আগে আগে, আর নাহলে কিন্তু দেরি হয়ে যাবে অনেক। আর অবশ্যই খাবার অর্ডার দিয়ে আসবেন এখানে দেবতাখুমের মেইন পয়েন্টে আসার আগে কচ্ছপতলি থেকে এনআইডি কার্ড আনবেন, দুইটা অবশ্যই জমা দিতে হবে এটাই। আর হাফ প্যান্ট পরে আসবেন, যারা সাঁতার পারেন অবশ্যই লাইফ জ্যাকেট পরবেন, এই জিনিসগুলো জাস্ট মাথায় রাখবেন। তো এখান থেকে হলো আমাদের টিকিট কাটা লাগবে। টিকিট কত করে?
আপনার 200 টাকা করে।
200 টাকা। 200 টাকা কি কি থাকবে?
200 টাকা আপনার লাইফ জ্যাকেট, ভেলা, নৌকা।
আচ্ছা সব কিছু মিলে আর কি 200 টাকা। তো আমরা এখন এখান থেকে টিকিট কেটে সিরিয়াল নিয়ে চলে যাবো আমাদের নৌকা, তারপর ভেলা, একদম লাইফ জ্যাকেট পরে সিকিউরিটি নিয়ে ঘুরে আসবো। তো এই রোদের মধ্যে অনেকক্ষণ হাঁটাহাঁটির পর ঝিরি পথ, পাহাড়ি পথ সব কিছু হেঁটে চলে আসলাম সেই দেবতাখুমে। আর এই যে সামনে নৌকায় করে যাচ্ছে, তো আমরা এখন আমাদের নৌকায় উঠবো, তারপরে কিন্তু ভেলায় ওঠা বাকি। আর এই যে এই হলো নৌকা,
মানে ওই
যতক্ষণ টুরিস্ট থাকে, যতক্ষণ পর্যন্ত দেবতাখুম দেখা যায় ততক্ষণ পর্যন্ত আমরা, যতক্ষণ পর্যন্ত আলো থাকে।
মানে আলো থাকবে যতক্ষণ।
আর শুক্রবার দিন মোবাইল জ্বালায় বের হয়ে যায় আমরা
আচ্ছা ও,
49।
বন্ধ দিনে আর কি।
হ্যাঁ লে
তো আমরা এখন নৌকায় উঠে পড়ছি।
এখান থেকে উঠে নিন, এখান থেকে।
তো আমরা এখন নৌকা উঠলাম এবং নৌকায় কিন্তু পানি পানি এখন উঠানো হচ্ছে।
বসেন বসেন, কোনো ভয় নাই। ওই নৌকা ধরবেন না, ওই নৌকা ধরবেন না আপু, ওই নৌকা ধরেন না। আরেকজন বসেন, ওইদিকে বসেন না। হ্যাঁ
ব্যালেন্স করে ওঠেন ভাই, ব্যালেন্স করে ওঠেন।
একদিকে দুজন করে বসেন, করে।
আপনারা নাড়াচাড়া করেন না, ব্যালেন্স ঠিক রাখেন। এটা বেশি হয়েছে।
বুঝি না, এটাই ধরতেছে।
এই নড়াচড়া করেন না, বসে থাকেন।
ভাই ডুববে না তো? এত নড়ে কেন এটা?
এত চিকন নৌকা বানায়।
তো বুঝতেই পারছেন বুধবার হওয়ার পরও কীরকম মানুষ, সবাই ওয়েট করছে শুধুমাত্র ভেলার জন্য। এবং আপনারা কিন্তু চাইলে নৌকায় কিছুক্ষণের মধ্যে উঠতে পারবেন, কিন্তু ভেলায় উঠতে গেলে এখন থেকে প্রায় আরও 3 থেকে 4 ঘন্টা ওয়েট করা লাগবে। আসলে মানুষ অনেক বেশি। আর এখানে আসলে আপনারা এরকম ছোট ছোট দোকান পাবেন, চিপস, চকলেট, যে কোনো কিছু খাবার নিয়ে খেতে পারবেন। আসলে এতক্ষণ হাঁটার পর অনেক টায়ার্ড হয়ে গেছি। আর সবাই আসলে ভেলার জন্য ওয়েট করছে, কারণ ভেলার সংখ্যা থেকে মানুষের সংখ্যা অনেক বেশি। ভেলা এখানে তৈরি করা হচ্ছে, আসলে মানুষের যে চাহিদা। এই সাইডে থাকি মনে হচ্ছে না, দুইজন দুই সাইডে থাকি। তো ভিউয়ার্স, এই হলো ভেলা, এবং যারা সাঁতার জানেন তারা ভেলায় উঠবেন, আর যদি সাঁতার না জানেন, লাইফ জ্যাকেট যদি কন্ট্রোল করতে পারেন তাহলে উঠবেন ভেলায়। আমরা কিন্তু উঠতে পারি নাই, যেহেতু সিরিয়াল অনেক পিছনে। এখানে একটা জাস্ট রাখা আছে, এখানে জাস্ট উঠলাম। ডুববে না তো?
না, দুজন বসেন।
হ্যাঁ দাদা দেখেন, সাঁতার পারি না। তো ভিউয়ার্স, অবশেষে আমরা ভেলা বাদ দিয়ে নৌকায় উঠলাম, কারণ যদি ভেলায় উঠি অনেক সময় অপেক্ষা করতে হবে, প্রায় 3-4 ঘন্টা। এত সময় নেই, বিকাল হয়ে যাবে, তাই নৌকায় উঠে পড়লাম। আর ভেলায় ওঠার চেষ্টাও করেছিলাম, একবার ব্যথা পেয়েছি, পরে গিয়ে যে এখানে আমার পা একদম লাল হয়ে গেছে। তো এখন আমরা নৌকা দিয়ে ঘুরছি। আর এই যে এটা হলো সামনের ভিউ।
এটা ভালো করছেন।
তো ভিউয়ার্স, এই যে এটা হলো দেবতা পাথর, যেটাকে উদ্দেশ্য করে এই জায়গার নাম করা হয়েছে দেবতাখুম। এটা কিন্তু আটকানো, কারণ এখানে যেতে দেওয়া হয় না। আর আমরা ওদিক দিয়ে আসলাম নৌকায় করে, ভিতর দিকে যাচ্ছি।
তো ভিউয়ার্স, আমরা আবার ফেরত, আর এখানে কিন্তু পানি একদম ঠান্ডা এবং এখানে কিন্তু যতটুকু জানি যে পানির গভীরতা প্রায় 50 ফিট। এই যে একজন শুয়ে শুয়ে যাচ্ছে, তো এটা গভীরতা কিন্তু 50 ফিট, বাট এখন যেহেতু বর্ষাকাল না শীতকাল, তাই এখন কিন্তু মানে 30 থেকে 32 ফিট হবে, এর বেশি না। আর এই যে এখানে কিন্তু সবাই ভেলা নিয়ে যাচ্ছে।
জোরে একটা নিঃশ্বাস না তো।
ভাই তাকান এদিকে। আর এই যে আমার অবস্থা, ভেলা থেকে পরে এই অবস্থা। আর এই যে এখানে লেখা I love দেবতাখুম, এখান থেকে মূলত টিকিট কাটতে হয়। আর এই যে চারপাশে বর্ষাকালে কিন্তু এখানে প্রচুর পানি থাকে। আর তোমার কি খবর? সারাদিন তো দেবতাখুমই থাকো। আর দেখেন এই যে রাস্তা, কোন দিক দিয়ে উঠতে হয়, সিঁড়ির অবস্থাটা দেখেন। তো অনেকক্ষণ হাঁটার পর এখন একটু ঠান্ডা পানি, সেই ভালো লাগছে। আর এই যে এখান থেকে পানিটা আসছে। এতক্ষণ গরমে হাঁটার পর যখন ঠান্ডা পানি পেলাম। আর এই যে আমার প্যান্টের যে অবস্থা, আপনারা অবশ্যই এক্সট্রা কাপড় নিয়ে আসবেন, সাথে পলিথিন যা যা লাগে। পুরোপুরি উঠানো যাবে না, ভেবেই যাই।
প্রায় 40 মিনিট হাঁটলাম। এখন ঠান্ডা পানির মধ্যে পা রাখার পর সেই ভালো লাগলো। তো যাই হোক, যেতে থাকি, আরও প্রায় 20-25 মিনিট হাঁটতে হবে। যাওয়ার সময় এখানে একটা ছোট ঝর্ণা দেখা যাচ্ছে, একদম অল্প পানি বেরোচ্ছে। বর্ষাকালে তো শিওর এখান থেকে ভালোই পানি আসবে। পা জ্বলছে যেখানে ছুলে গেছে। সামনে কি পানি বেশি?
ভাই, আসতে, হ্যাঁ, সাবধানে।
চলে আসলাম।
না, আপনার এটার জন্য উনি তো বানাইছে সকাল থেকে।
ও এটার জন্য, ও উনি এটা বানিয়েছে।
জি, গতকালকে কিন্তু ছিল না।
এটা কি এমনি হেঁটে আসতো?
জি, এভাবে হাইটে আসতো।
ও উনি বানিয়েছে তাহলে। তো এটা হলো কি এখন যারা পর্যটক তাদের সুবিধার জন্য বানানো হচ্ছে। এটা অলরেডি বানানো হয়েছে, উনি কিন্তু বানাচ্ছে। ওই যে সামনে সূর্য দেখা যাচ্ছে, যদিও তাপ নেই। তো আমাদের কিন্তু প্রায় 40 মিনিটের মতো হাঁটা হয়ে গেছে, 1 ঘন্টা লাগে মোটামুটি, বেশিক্ষণ লাগবে না। গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করে আপনাদের একটা জিনিস জানিয়ে দিই, পিছল পড়িনি, পড়তে গিয়েছিলাম। যাই হোক, আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, মানে একটা টেকনিক আর কি, যদি আপনারা একদম কম খরচে ঢাকায় যেতে চান। আমরা এখানে খাওয়া দাওয়া করে আমরা বান্দরবানে যাব, মেইন শহর থেকে বাসে করে চলে যাব চট্টগ্রাম। ভাড়া নিবে সম্ভবত 150 বা 180, আমি আপনাদের জানিয়ে দিব। সেখান থেকে আমরা চট্টগ্রাম থেকে মেল ট্রেনে করে ঢাকায় যাব খরচ কমানোর জন্য। যারা আপনারা যদি একদম বাজেট ট্রাভেলার হন, একদম কম খরচে ঘুরতে চান, তাহলে কাজটা করতে পারেন। মেল ট্রেনে গেলে চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত মাত্র 140 টাকা, কিন্তু একটু কষ্ট হবে, সিট পাওয়ার ক্ষেত্রে কষ্ট হবে, কারণ তাড়াতাড়ি গিয়ে সিট নিতে হবে। দেবতাখুম ঘুরলে আপনাদের মোটামুটি 3টা 4টার মধ্যে ঘোরা শেষ। ঘোরা শেষ হয়ে গেলে আপনারা যদি আর কিছু না করেন চট্টগ্রাম গিয়ে ইজিলি চলে যেতে পারবেন। আমরা এটাই করবো, প্ল্যান আছে আর কি এখনও, যদি ট্রেন ধরতে পারে, না ধরতে পারলে তখন বাসে যেতে হবে। তবে এই কাজ কখনো আসার সময় করবেন না, কারণ যত আগে যেতে পারবেন দেবতাখুমে তত বেশি সুবিধা। তাই চেষ্টা করবেন সবার আগে আসার। আগে আসতে হলে অবশ্যই বাসে আসতে হবে, কারণ বাস আপনাকে 7টার মধ্যে নামিয়ে দিবে বান্দরবানে। কিন্তু ট্রেন আসলে তো চট্টগ্রামে নামাবেই সকালে, তারপর আবার বাসে বান্দরবান আসা, সেক্ষেত্রে 9টা 10টা বেজে যাবে, দেরি হয়ে যাবে। আর দেবতাখুম যেহেতু বন্ধ হয় খুলে, বন্ধ হয় খুলে, তো অনেকেই জিজ্ঞেস করে যে ভিডিওটা কবের, কারণ দেখা যায় যে অনেকে অনেক আগের ভিডিও ছেড়ে বলে যে এখনের ভিডিও। তা আপনারা জানিয়ে দিচ্ছি, এটা হলো 2025 সালের ফেব্রুয়ারি মাসের 18 তারিখ। আজকে আমি ভিডিও 2 দিনের মধ্যে ছেড়ে দিব, 20 তারিখ 21 তারিখের মধ্যে ছেড়ে দিব। তো এটা এই সময়েরই। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে দেবতাখুম নিয়ে, যে কোনো বিষয়ে কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি না জানলেও আমি জেনে আপনাদের জানিয়ে দিব। তো আমরা এখন চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করবো, আর আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, আগে যেহেতু অর্ডার করে গেছি। তো এই হলো আলু ভর্তা।
আমাদের ব্যাম্বো চিকেন চলে আসছে। এই হলো আমাদের ব্যাম্বো চিকেন। ও একদম বিশাল বড় বাঁশ থেকে বেরোচ্ছে আমাদের মাংস।
সবজিতে
শেষ শেষ। তো এই হলো আমাদের ব্যাম্বো চিকেন, আর সাথে যে অন্য অন্য আইটেম, আলু ভর্তা, সবজি, ডাল, সব কিছু। হ্যাঁ আমি খেতে পারবো না, এমনি টেস্ট করবো শুধু,
না, তেমন ঝাল নাই তো ভাইয়া, তেমন ঝাল নেই।
টেস্ট করি শুধু।
খুব মজা।
মরিচ ভর্তা।
এটা শুকনা তো, শুকনা।
তো এই হলো আমাদের ব্যাম্বো চিকেন। দাদা রান্না কিন্তু অসাধারণ, ভালো হয়েছে অনেক। এই হলো তো এই দাদা আমাদের এই যে রান্না করে দিয়েছে যে ব্যাম্বো চিকেন, অসাধারণ কিন্তু। এই যে মাংস। তো আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমরা সিএনজিতে করে আবার রওনা দিব। আর এই যে আমাদের গাইড দাদা এখন বিদায় নেবে। ভালো থাকবেন তাহলে।
জি, ভালো থাকেন।
আর যদি কেউ আসে পরিচয় যদি দেয়, আমার নাম হলো তুর্য, যদি পরিচয় দেয় ভালোভাবে, যেভাবে আমাদেরকে গাইড করলেন এভাবেই গাইড করবেন ভালোভাবে।
জি, আচ্ছা। এই।
তো যাই হোক, ভালো থাকবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা এখন বান্দরবান শহর থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য এখানে আসলাম টিকিট কাটতে। টিকিট হলো মাত্র 150 টাকা। এই যে এখানে পূরবী, পূর্বাণী দুইটা বাস, এই দুই ধরনের বাসই আছে যেগুলো চট্টগ্রাম চলে যায়। আপনারা চাইলে কক্সবাজারে চলে যেতে পারবেন। মাত্র 140 টাকায় চট্টগ্রাম থেকে ঢাকায় যাব মেল ট্রেনে। সিট যদিও ভালো না, আর দৌড়ে দৌড়ে গিয়ে সিট নিতে হবে। অবশ্য স্টেশনে যে অবস্থা দেখছি মনে হচ্ছে পেয়ে যাবো সিট, মানুষ কমই আছে যেহেতু আজকে বুধবার।